আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগতম। সাকিব আল হাসান দেশ ছাড়ছেন আজ রাতেই। করোনাকালে চলতি ডিপিএলে বিতর্কের জন্ম দেওয়ায় নিষিদ্ধ করা হয়েছিল সাকিব আল হাসানকে। এদিকে ডিপিএলের মাঝপথে যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছেন এবার সাকিব আল হাসান। দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্রে অবস্থানরত পরিবারের কাছে ফিরতে আজ রাতেই দেশ ছেড়েছেন বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার। বৃহস্পতিবার সারা বাংলাকে খবরটি নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশ্বস্ত একটি সূত্র। সূত্রটি জানিয়েছে, আজ ভোর 4টা 10 মিনিটে কাতার এয়ারলাইন্সে যোগ দিয়ে দেশ ছেড়েছেন সাকিব আল হাসান। একই সময় অনুষ্ঠিত হওয়া পাকিস্তান সুপার লিগে খেলার সুযোগ থাকলেও হঠাৎ চুক্তিতে মোহামেডানের হয়ে ডিপিএল খেলতে নেমেছিলেন সাকিব। পারফরমেন্সে অবশ্য মন মতো হয়নি। বল হাতে কিছুটা উজ্জ্বলতা ছড়ালেও ব্যাট হাতে ছিল পুরোপুরিভাবে ব্যর্থ। এরই মধ্যে বিতর্কিত এক কাণ্ড ঘটিয়ে 3 ম্যাচের নিষেধাজ্ঞায়ও পড়েছিলেন দেশের এক ক্রিকেটার। সেই নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফিরেছেন আজ। এরই মধ্যে শোনা যাচ্ছিল ছুটি চেয়েছিলেন সাকিব। আজকের ম্যাচের পরেই ফিরতে চান যুক্তরাষ্ট্রে অবস্থানরত পরিবারের কাছে, আর সেই ক্লাব মোহামেডান বিষয়টিতে সম্মতি দিয়েছে। শেষ পর্যন্ত সেটিই হয়ে গিয়েছে। চলতি মাসের শেষ ভাগে জিম্বাবুয়ে সফরে যাওয়ার কথা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। জানা গিয়েছে যুক্তরাষ্ট্র থেকে সরাসরি জিম্বাবুয়ে যাবেন সাকিব। তবে সাকিব যেহেতু ছুটিতে গিয়েছেন, কোয়ারেন্টাইনের কারণে আমার যতটুকু মনে হচ্ছে সাকিব আল হাসানকে হয়তোবা আমরা টেস্ট সিরিজ থেকে হারিয়ে ফেলছি, অর্থাৎ তাকে আমরা টেস্ট সিরিজে পাবো না। দেখার বিষয় ওয়ানডে এবং টি-20তে তিনি কি আসলেই সার্ভিস দেন কিনা। শেষ পর্যন্ত এটাই বলতে হয় যে অবশেষে সাকিবকে নিয়ে গুঞ্জনটাই কিন্তু সত্যি হয়ে গিয়েছে। এই ছিল দর্শক এখনকার মতো আপডেট। পরবর্তী খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।